হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমার আওয়াজটা একটু ভারী ভারী লাগছে, কেননা আমাকে সর্দি লেগেছে তাই। তো আজকে আমি যেই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি, রেসিপিটা প্রথম থেকে শেষ অবধি দেখবে, তবেই বুঝতে পারবে এই রেসিপিটা যতটা টেস্টি আর ততটাই হেলদি। তো চলো প্রথমে রেসিপিটা শুরু করে নিই। আজকে এখানে আমি অনেকগুলো ড্রাই ফ্রুট নিয়েছি, আর ড্রাই ফ্রুটগুলো তোমরা তোমাদের পছন্দের মতো নিতে পারো। আর ড্রাই ফ্রুটগুলোকে সম্পূর্ণগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এখানে 500 গ্রাম নিয়েছি খেজুর। আর খেজুরগুলোর মধ্যে বীজ আছে, তো প্রথমে বীজগুলোকে বের করে নেব। একটা বীজ ছাড়াও খেজুর পাওয়া যায়, চাইলে তোমরা ওই খেজুরটাও ব্যবহার করতে পারো। আজকে আমি যে লাড্ডুগুলো বানাবো, এই লাড্ডুগুলো বানাটা খুবই সহজ, যে কেউ খুবই সহজেই বানাতে পারবে। আর মাত্র এক বাটি চাল দিয়ে আজকে আমি 30 থেকে 40টা লাড্ডু বানিয়ে তৈরি করেছিলাম। আর এদিকে কথা বলতে বলতে খেজুরের বীজগুলো আমি সম্পূর্ণ বের করে নিয়েছি। এবার আমি গ্যাসের মধ্যে কড়াই রেখে দেব। গ্যাসের মধ্যে কড়াই রেখে দিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো দেশি ঘি। এখানে আমি 2 চামচ দিয়ে দিচ্ছি দেশি ঘি। ঘিটা ভালো মতো গরম করে নেব। ঘি ভালো মতো গরম হয়েছে কিনা আমি চেক করার জন্য এখানে 2-3টে চাল দিয়ে দেখেছিলাম, আর চালটা দেওয়াতে কি সুন্দর ফুটে গেছে। এখানে এবার আমি এই চালগুলো অল্প অল্প দিয়ে 2 থেকে 3 ব্যাচে চালগুলোকে আমি ভেজে তুলে নেব। আর একদম খুব লাল করে ভাজতে লাগবে না, হালকা লাল করে ভেজে নিতে লাগবে, যেন কালারটা চেঞ্জ হয়ে যায়। আর এখানে কি সুন্দর হালকা লাল হয়ে গেছে। এবার আমি চাল ভাজাগুলোকে তুলে একটা বাসনের মধ্যে রেখে নেব। এইভাবে লাল করে ভেজে নিতে লাগবে। খুব বেশি লাল করতে গেলে লাড্ডুগুলো একটু তেতো তেতো লাগে, খেতে একদম ভালো লাগবে না। আর এখানে সম্পূর্ণ চালগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি ঠান্ডা হওয়ার জন্য সাইডে রেখে দেবো। যতক্ষণে ঠান্ডা হচ্ছে ততক্ষণে আমি ড্রাই ফ্রুটগুলোকে ভেজে ভেজে তুলে নেব। এখানে ঘিয়ের পরিমাণটা অনেকটাই কম হয়ে গেছে, তো আমি এখানে আরও 1 চামচ দিয়ে দেবো দেশি ঘি। ঘি ভালো মতো গরম হয়ে গেছে। এবার সব থেকে প্রথমে আমি বাদামগুলোকে ভেজে তুলে নেব। আর এখানে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রাখতে লাগবে যখন ড্রাই ফ্রুটগুলোকে ভাজতে হবে। আর এখানে মিডিয়াম গ্যাসে আমি ভেজে নেবো যেন ভিতর থেকে ভালো মতো ভাজা হয়ে যায়। যদি তেজ গ্যাস রাখবে তাহলে বাদামগুলো ভিতর থেকে কাঁচা কাঁচা থাকবে, একদমই খেতে ভালো লাগবে না। আর কম গ্যাসে ভাজতে গেলে একদম ক্রিস্পি হয়ে যায় আর খেতে খুবই সুন্দর তৈরি হয় লাড্ডুগুলো। আর এখানে আমি প্রথমে বাদামগুলো ভেজে তুলে নিয়েছি। এখানে খুব বেশি লাল করতে লাগবে না, হালকা ব্রাউন করে ভেজে নিতে লাগবে। এবার আমি দিয়ে দেবো কাজুগুলোকে। কাজুগুলোকে এইভাবে হালকা ব্রাউন করে ভেজে তুলে নেব। এখানে কাজুগুলো ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো পিস্তা। পিস্তাগুলোকে এইভাবে হালকা ব্রাউন করে ভেজে নেব। এখানে আমি ড্রাই ফ্রুটে নিয়েছি বাদাম, কাজু, কিশমিশ, পিস্তা আর নিয়েছি খেজুর। তোমরা চাইলে তোমাদের পছন্দের যে কোনো ড্রাই ফ্রুটের ব্যবহার করতে পারো।
পিস্তাগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি পিস্তাগুলোকে তুলে প্লেটের মধ্যে রেখে দেবো। এবার আমি দিয়ে দেবো কিশমিশগুলো। কিশমিশগুলোকেও হালকা ভেজে তুলে নেব। কিশমিশগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি কিশমিশগুলোকে তুলে একটা প্লেটের মধ্যে রেখে নেব। এখানে একদম অল্প পরিমাণে রয়ে গেছে ঘি, এই ঘিয়ের মধ্যে এই নারকেলটা ভেজে নেব। এখানে আমি একটা শুকনো নারকেল গ্রেট করে নিয়েছিলাম, এই গ্রেট করা নারকেলটা আমি একটু ভেজে নেব। এখানে ভাজা হয়ে গেছে, এবার আমি গ্যাসটা অফ করে দেব। আর এদিকে চাল ভাজাগুলোকে ভেজে রেখেছিলাম, এটা ঠান্ডা হয়ে গেছে। আর এখানে একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, এরই মধ্যে দিয়ে একদম সফট পাউডার বানিয়ে নেব। এদিকে চাল ভাজাটাকে গ্রাইন্ড করে নিয়েছি আর এইভাবে একদম সফট পাউডার বানিয়ে নিতে লাগবে। এবার আমি এই পাউডারটা ঢেলে বাসনের মধ্যে রেখে নেব আর এই জারের মধ্যেই নারকেলগুলোকেও গ্রাইন্ড করে নেব। এবার আমি এই গ্রেট করা নারকেলগুলোরও পাউডার তৈরি করে নেব। আর এখানে পাউডারটা তৈরি হয়ে গেছে। এবার আমি এই যে চাল ভাজার পাউডারটা বানিয়েছিলাম এরই সঙ্গে মিক্স করে দেব। আর এই জারের মধ্যেই এবার খেজুরগুলোকেও গ্রাইন্ড করে নেব। এখানে আমি খেজুরগুলোকে গ্রাইন্ড করে নিচ্ছি। খেজুরগুলোকে বীজ বের করার পরেও ব্যবহার করা যায়, ওতে সময়টা খুব বেশি লাগে, তাই আমি এখানে খেজুরগুলোকে গ্রাইন্ড করে নেব। এখানে সম্পূর্ণ খেজুরগুলো গ্রাইন্ড হয়ে গেছে। এবার লাড্ডুগুলো বানানোর স্টেপ চালু করেছি। তার জন্য কড়াইটা আমি পরিষ্কার করে গ্যাসের মধ্যে রেখে দেবো। কড়াই পরিষ্কার করে নিয়েছি আর গ্যাসের মধ্যে রেখে দিয়েছি। আর এবার এই কড়াইয়ের মধ্যেই দিয়ে দেবো দেশি ঘি। এখানে 2 থেকে 3 চামচের মতো দিয়ে দেবো দেশি ঘি। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিয়েছি 2 থেকে 3 চামচের মতো দেশি ঘি। এবার ঘিটা ভালো মতো গরম করে নেব। এদিকে ঘি ভালো মতো গরম হয়ে গেছে। এবার আমি খেজুরগুলো এরই মধ্যে দিয়ে দেবো। এই স্টেপে গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম রাখতে লাগবে। মিডিয়াম ফ্লেমে খেজুরগুলোকে ভেজে নিতে লাগবে। ততক্ষণ ভাজতে লাগবে যতক্ষণে খেজুরগুলো একদম সফট না হয়ে যায়। খেজুরগুলো ভাজতে ভাজতে যখন এই স্টেপে চলে আসবে তখন ভেজে রাখা বাদামগুলোকে দিয়ে দিতে লাগবে। এখানে খেজুরের কালারটাও ভাজা হয়ে গেছে, তো চেঞ্জ হয়ে গেছে আর একদম সফট হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা বাদামগুলো এরই মধ্যে দিয়ে দেবো, তারপরে ভালো করে মিক্স করে নেব। ড্রাই ফ্রুটগুলোর সঙ্গে খেজুরটা ভালো মতো মিক্স করে নিয়েছি। এবার যে চাল ভাজা পাউডার আর কোকোনাট পাউডারটা বানিয়ে রেখেছিলাম ওটাও আমি এরই মধ্যে দিয়ে দেব।
এবার এতে দিয়ে দেবো 1 চামচ গোলমরিচ পাউডার আর দিয়ে দেবো 1 চামচ সল্ট পাউডার, যাকে আদা পাউডারও বলে। এবার এই সম্পূর্ণ উপকরণগুলোকে ভালোভাবে খুন্তি দিয়ে মিক্স করে নেব। সব উপকরণগুলো ভালোভাবে মিলিয়ে নিয়েছি। এবার এখানে একটা সসপ্যান নিয়ে নিয়েছি। এবার নামিয়ে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো। যতক্ষণে ঠান্ডা হচ্ছে ততক্ষণে আমি কিচেনটা পরিষ্কার করে নেব। কিচেনটা অনেকটাই নোংরা হয়ে গেছে, তো প্রথমে আমি কিচেনটা পরিষ্কার করে নেব, তারপরে আমি লাড্ডুগুলো বানিয়ে নেব। এই লাড্ডুগুলো বানিয়ে খাওয়ার অনেক কটা ফায়দা আছে, যেমন যদি শরীরের মধ্যে থকান থাকে তাহলে দুটো লাড্ডু আর এক গ্লাস যদি দুধ খাওয়া যায় তো মিনিশেই থকান দূর হয়ে যায়। আর যদি অতিরিক্ত সর্দি কাশ ঠান্ডা লাগে তাহলে এই লাড্ডুগুলো বানিয়ে খেলে অনেকটাই আমাদের উপকার হয়। তো কথা বলতে বলতে আমি কিচেনটাও পরিষ্কার করে নিয়েছি। এবার আমি চেক করে দেখে নেব যে ঠান্ডা হয়েছে কি না। এদিকে হাত দিয়ে দেখছিলাম, দেখছি যে ঠান্ডা হয়ে গেছে। আমাদেরকে ততটাই ঠান্ডা করতে লাগবে যতটা আমাদের হাত সহ্য করতে পারে। এবার এখানে আমি ততটাই ঠান্ডা করে নিয়েছি। এবার আমি হাত দিয়ে মথে মথে মেখে নেব। ভালোভাবে মথে মথে মেখে নিয়েছি। এবার আমি লাড্ডুগুলো বানিয়ে নেব। আমি দুনো হাত দিয়ে ফটাফট লাড্ডুগুলো বানিয়ে নিচ্ছি। উষ্ণ গরম অবস্থাতেই লাড্ডুগুলো বানিয়ে নিতে লাগবে। ঠান্ডা আসবে আর এই লাড্ডুগুলো আমাদের বাড়িতে তৈরি হবে না তা কি হয়? জিনিসগুলো সম্পূর্ণ আনা ছিল, তো আমি ভাবলাম দেরি না করে লাড্ডুগুলো বানিয়ে নিই। বানাচ্ছিলাম, তো ভাবলাম তোমাদের সকলের সঙ্গেই এই রেসিপিটা শেয়ার করে নিই। তো এখানে দুটো লাড্ডু তৈরি হয়ে গেছে। এইভাবে আমি ফটাফট সম্পূর্ণ লাড্ডুগুলো বানিয়ে তৈরি করে নেব। এখানে সব লাড্ডুগুলো তৈরি হয়ে গেছে। আর আমার রেসিপিগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। যারা ফেসবুক পেজ থেকে নতুন দেখছো, যদি পেজটাকে এখন অবধি ফলো না করে থাকো তো প্লিজ ফলো করে দিও। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো, যদি চ্যানেলটাকে এখন অবধি সাবস্ক্রাইব না করে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে আবার দ্বিতীয় ভিডিওতে। Bye, take care, enjoy, have a nice day.